সমস্যা: মোবাইল আসক্ত বাচ্চাদের মোবাইল থেকে কিভাবে দূরে রাখবেন? সমাধান সূত্র: মোবাইল আসক্ত বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে হলে প্রথমত আপনাকে আপনার ব্যস্তময় জীবন থেকে পর্যাপ্ত সময় বের করতে হবে এবং তার সঙ্গে সময় অতিবাহিত করতে হবে। দ্বিতীয়ত, বাচ্চাদের বিভিন্ন আকর্ষণীয় কার্যকলাপের দিকে মনোযোগ দিতে সাহায্য করতে হবে। তৃতীয়ত, ঘরে বসিয়ে ছবি আঁকা, হাতের লেখা বা গল্পের বই পড়ার মতো সৃষ্টিশীল কাজের প্রতি উৎসাহিত করতে হবে। চতুর্থত, বাড়ির বাইরে নিয়ে গিয়ে খেলাধুলা করাতে হবে। পঞ্চমত, পরিবারের সঙ্গে বোর্ড গেম খেলা বা সাংস্কৃতিক ভ্রমণের মাধ্যমেও তাদের মোবাইল থেকে দূরে রাখা যেতে পারে। ষষ্ঠত, একটি নির্ধারিত সময়সূচি তৈরি করতে হবে, যাতে তারা জানে কখন তারা মোবাইল ব্যবহার করতে পারে আর কখন পারবে না। এতে যেমন তাদের মধ্যে শৃঙ্খলাবোধ জন্মাবে, তেমনি অন্যান্য কাজেও তারা মনোযোগী হবে। আশা করা যায়, এভাবেই ধীরে ধীরে বাচ্চাদের চরম মোবাইল আসক্তি একদিন দূর হয়ে যাবে।